বিনা প্রতিদ্বন্দ্বিতায় ICC র নতুন চেয়ারম্যান হলেন জয় শাহ। গত কয়েকদিন ধরে জোর আলোচনা হচ্ছিল যে বিসিসিআই সচিব এবার ICC র পথে পা বাড়াচ্ছেন। সেই খবরে সিলমোহর। বর্তমান ICC চেয়ারম্যান গ্রেগ বার্কলের মেয়াদ ফুরোচ্ছে 1ই ডিসেম্বর। ওই দিনই ICC র নতুন চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করবে জয় শাহ। এই নতুন দায়িত্ব পেয়ে জয় শাহ জানান, তার লক্ষ্য থাকবে ক্রিকেটকে সারা বিশ্বে আরও ছড়িয়ে দেওয়া ও ক্রিকেটকে আরও জনপ্রিয় করা। একই সঙ্গে ICC র চেয়ারম্যান হতেই এক বড় ঘোষণা করেছেন জয় শাহ। 35 বছর বয়সী জয় শাহ পরিষ্কার করে দিয়েছেন, টেস্ট ক্রিকেটকে বেশি গুরুত্ব দেওয়া হবে। বোর্ডের এক বিবৃতিতে জয় শাহ বলেন, T20 স্বাভাবিকভাবে এক উত্তেজকপূর্ণ ফরম্যাট। একই সঙ্গে এটাও গুরুত্বপূর্ণ যে টেস্ট ক্রিকেটের একটা আলাদা প্রাধান্য আছে, তাই আমাদেরকে টেস্ট ক্রিকেটকে আরও বেশি অগ্রাধিকার দিতে হবে। তিনি আরও বলেন, আমাদের এটা অবশ্যই দেখতে হবে যে ক্রিকেটাররা যেন এই বড় ফরম্যাটে খেলা চালিয়ে যান। আমাদের এই লক্ষ্যের দিকেই এগিয়ে যেতে হবে। একই সঙ্গে নতুন কিছু করার কথাও শোনা গিয়েছে ICC র নতুন চেয়ারম্যানের মুখে। জয় শাহ বলেন, আমার মেয়াদ থাকাকালীন আমি আলাদা করে ট্যালেন্ট সার্চ করতে চাই।
সকলকে সমর্থন পাবো
আশা করছি আমি এই প্রোগ্রামে সকলের সমর্থন পাবো। ICC র চেয়ারম্যানের দায়িত্ব আমাকে দেওয়ার জন্য আমি ICC র বোর্ডের সদস্যদের কাছে আমি ধন্যবাদ জানাই। তারা যে ভরসা দেখিয়েছেন তাতে তার জন্য আমি কৃতজ্ঞ। আমি সকলের প্রত্যাশা পূরণের চেষ্টা করব।